Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, যেহেতু এখানে অনেক বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির ভিডিও তোমাদেরকে দেওয়াও হয়নি, তো বর্ষার ভিডিও অবশ্যই আমি দেব। আর বন্ধুরা কি বলবো বুঝতেই পারছো, আমাদের দাদাভাই দেখো পেছনের দিকে দাঁড়িয়ে আছে, মানে দাঁড়িয়ে মানে সরি বসে আছে, বসে বসে উকি মারছে দেখো। তো তোমাদের দাদাভাই যে দাড়িটা হয়েছে না মুখে, এই দাড়িটা কাটতে হবে। তো বলছে কি সেলুনে যাব, তো আমি বলছি দেখো সেলুনে যদি যাও বর্ষা কাদায় তো এখন ম্যাক্সিমাম 30 কি 50 টাকা খরচ হবে। এই 30 টাকা বা 50 টাকা থাকলে আমার এখন একবেলা সংসার চলবে। তো বন্ধুরা যাই হোক, আমি ওকে কিছু জিনিসপত্র বাড়িতে ছিল জোগাড় করে দিয়েছি, তো সেগুলো দিয়ে ওর মুখের ভিতরে লাগাবো কিভাবে তোমরা অবশ্যই দেখো। যেহেতু দাড়িটা হয়তো আমি কাটতে পারবো না, কারণ যদি আমি কেটে কুটে দিই তো সেই জন্য ভয় করছে, তো ওটা নিজে করবে। আর ব্যালেন্সটা আমি একটু ওকে দেখিয়ে দিই কোনটা কেমন করে লাগাবো, সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো, কারণ তোমাদেরও শেখা দরকার অনেক দিদিভাই দাদাভাইদের জন্য। তো চলো আজকে তোমাদের দাদাভাই কীভাবে দাড়িটা কাটবো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে যদি কেউ ভালোবাসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শুরু করছি, চলো। তো বন্ধুরা এটা হয়েছে তোমার, এটা হচ্ছে জেলি। তো এই জেলিটা দিয়ে আমি কীভাবে মানে এটা ব্রাশ ডলবো সেটা, তো যেহেতু তোমাদের দাদাভাই এই জায়গাটা দিয়ে দিল, ও অবশ্য কতটা এটা এই যেখানে মগে জল আছে, তো এই পানির ভিতরে আমি অবশ্যই ভিজিয়ে রাখছি, মানে তোমরা কেউ বুঝতে পারবে না, এগুলো এখানেই থাকবে। তো দেখছো একটু লাগবে, এটা টেস্ট গলাটা উঁচু করো, ভূত হয়ে গেছে দেখছো, একে ভুতুরে বানিয়ে দিলাম, ভুতু।
ভুতুরে, হ্যাঁ ভুতুরে হয়ে গেছে। একদম সুন্দর করে এটা লাগিয়ে দিই, তাহলে এটা সেফটি হয়ে যাবে। একদম পুরো ফেনা হয়ে গেছে। যেহেতু এটা ঘষতে ঘষতে আর একটু করে পানি নিতে নিতে ব্যাস পুরো ফেনা করে দিলাম। আর এই দেখো মুখ দিয়ে ভাত খাবে কি করে বুঝতে পারছো, একে ভূত বানিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো। না নেবে রাখো, দাঁড়াও, আরে দাঁড়াও না বাবা, আর আছে না, ঠিক আছে। আরে হয়েছে না বেটা, তুমি ইয়ে করো না। উফ, তোমার হ্যান্ডেলটা কোথায় গো? এই হ্যান্ডেলটা কোথায় রাখো?
ওখানে আছে ফিরতে হবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। হয়েছে হয়েছে, লাভ সুন্দর লাভ। ওফ দেরি হয়ে যাচ্ছে, সবাই দেখবে বন্ধুরা। আর এই দেখো এই যে হ্যান্ডেল, আর এই যে ব্লেড টেনে দেবো একবার আস্তে করে, না একবার দেখি হয় কি না দেখি।
হ্যাঁ,
কি হচ্ছে, এই কি সুন্দর হয়েছে, একটু করে করেছি আমি, বাবা দরকার নেই কেটে কেটে যাবে তাহলে, মানে আমাকেই ভয় লাগে যদি কেটে মেটে যায় সেই জন্য। এই পাশটা পুরো হয়ে গেল ফিনিশ। আল্লাহ, তো গলাটা কেটে ফেললি লাস্টে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো দাড়িটা কামানোর পরে আবার এটা ফ্রেশ করে দেওয়া হয়ে গেল। তার মানে এখন কর্পূরটা আছে। তো বন্ধুরা এই দেখো, ইস ছি নোংরা নোংরা, ছাতার মাথা নোংরা হয়েছে।
সালা ঢং নাই আড়াই ঘিন
তো বন্ধুরা এটা পরে দেখো, এটা দিয়ে এখন এই যে কর্পূরটা দিয়ে ঘষে দিই।
ওপরে ফিরতে।
ওই সরি, কর্পূর না ফিটকারি, এই নাম ভুল ভাল হয়ে যায়। তো ফিটকারিটা দিয়ে একটুখানি এরকম করে দিলে হাঁটা দিই। চলো। তো আমি আবার এখানে ঘুরে চলে আসলাম পুরো মেশিনে, যেহেতু আমি আমার কাজে লেগে গেলাম। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, শেষ করবো বলে আশা করছি। তো দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি ভিডিওটা না ভালো লাগে তাহলে কিছু করার দরকার নেই, খালি টাটা বাই বাই। শোনা বন্ধুরা, মিষ্টি বন্ধুরা।